বৃষ্টি শেষ হলে ছাতাটাও বোঝা বলে মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলম পড়ে থাকে অবহেলায়। সন্ধ্যার উপহারে যে গোলাপ একরাশ ভালোবাসা বয়ে এনেছিল, সকালে তার স্থান হয় ডাস্টবিনে। সকালে দশ টাকা দামে কেনা খবরের কাগজ বাসি হলে বিক্রি হয় কেজি দরে। ফুলে ফুলে রাঙিয়ে তোলা গাছ হঠাৎ আসা ঝড়ে নুয়ে গেলে কাটা পড়ে যায় গোড়া থেকে। জীবন সত্য এভাবেই লুকিয়ে থাকে প্রতিটা জীবনের মাঝে। তবু দেখা যায় বৃষ্টি শেষে বোঝা হয়ে যাওয়া ছাতা আবার নিজেকে মেলে দেয় পরের কোনো নিম্ন চাপে। অভিমান ভুলে গোলাপ আবার ফোটে প্রতি সকালে সাঁঝের ভালোবাসার আশা নিয়ে। কলম অশ্রু মুছে আবার লিখে চলে চোখের জলের প্রতিটি ফোঁটার বেদনার উপন্যাস। অকৃতজ্ঞতার কুড়ুলে যে গাছ কেটে দেওয়া হয়েছিল গোড়া থেকে, সেই কাটা অংশের যন্ত্রনা আবার জন্ম দেয় নতুন শিশু গাছের। ভালোবাসা বোধহয় একেই বলে। শত অবহেলায় শত অপমানেও সে আবার আদরের ডানা মেলে মনের আকাশে। যারা ভালোবাসা বোঝে না, এই গোলাপ, এই কলম, এই গাছ তাদের জন্য নয়।